হ্যালো গাইস, আজকে আমি তৈরি করব চটপটি। বাড়িতে কিভাবে খুব সহজে চটপটি বানানো যায় সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তা ভিডিওটা শুরু করা যাক। আমরা এখানে 2 থেকে 3 মুঠ চটপটির ডাল নিয়েছি। চটপটির ডালটা ভালোভাবে ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে একটি প্রেশার কুকারে দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দারচিনি এবং মরিচ। এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদ এবং তেল দিয়ে দেব। এখানে আমি লবণ, হলুদ, তেল সব কিছু পরিমাণ মতো দিয়েছি, আপনারা সব কিছু পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর আমি এখানে দিয়ে দিব পানি। পানিটা আমি এখানে 3 গ্লাস ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা ব্যবহার করবেন। এরপর প্রেশার কুকারে 2 থেকে 3টা সিটি দিয়ে নিয়েছি। চটপটির ডালগুলো দেখেই বোঝা যাচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমরা এখন চটপটির ডালগুলো ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে এটা দেখব কেমন হয়েছে। আমার রেসিপিটা দেখে আপনারা যদি বাড়িতে এরকম ট্রাই করেন তাহলে দোকানের মতো খুব সহজেই চটপটি হয়ে যাবে। এটা খুব স্বাস্থ্যকর হবে। এখন আমরা একটু ডাল ঘুটনি দিয়ে ভাবে নেড়ে নেব। দেখুন কত সুন্দর মিশে যাচ্ছে, তার মানে এটা খুব ভালো সিদ্ধ হয়েছে। এখন আমি একটা সাইডে চটপটির ডালগুলো রেখে দেব। অন্য একটা কড়াই নেব। কড়াইয়ের ভিতর খাসির মাংস নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দেব লবণ, লবণের সাথে দিয়ে দিচ্ছি হলুদ। এরপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এরপর আমরা দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। গরম মশলা দেওয়া হয়ে গেলে সব কিছু ভালোভাবে মেখে নেব। সব কিছু ভালোভাবে না মাখলে মশলাগুলো গোস্তের ভেতরে যাবে না। এখন আমি এর ভেতর দিয়ে দিব তেল। তেলটা আমি এখানে পরিমাণ মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী তেলটা এখানে ব্যবহার করতে পারেন। এরপর তেল দেওয়া হয়ে গেলে আবারও আমি এটাকে মেখে নেব। এবার আমরা এর ভিতর দিয়ে দিব পানি। পানিটা আমি এখানে পরিমাণ মতো দিয়েছি, আপনারা পরিমাণ মতো সব কিছু দিয়ে দিবেন। 5 থেকে 7 মিনিট আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। পানিটা যখন শুকায় যাবে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আমরা দেখব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে থাকে তাহলে বোঝা যাবে আমাদের চটপটির জন্য মাংসটা একদম রেডি। আগে থেকে সিদ্ধ করে রাখা চটপটির ডালগুলো নিয়ে নেব। চটপটির ডালের ভিতরে এবার আমরা দিয়ে দেব চটপটি মশলা। এখানে আমি রাঁধুনি চটপটি মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চটপটি মশলা ব্যবহার করতে পারেন। চটপটি ডালের সাথে চটপটি মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমরা এর ভেতর দিয়ে দিব আগে থেকে রান্না করা খাসির মাংস। মাংস দেওয়া হয়ে গেলে চটপটি ডালের সাথে মাংসগুলো আমি মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এক সাইডে চটপটির ডালগুলো রেখে দেব। এখন আমরা পরিবেশনের জন্য করে নেব পেঁয়াজ বেরেস্তা। এখন আমরা পরিবেশনের জন্য করে নেব পেঁয়াজ বেরেস্তা। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের ভেতর তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে এর ভেতরে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। 4 থেকে 5 মিনিট আমরা পেঁয়াজটা ভেজে নেব। ভাজতে ভাজতে যখন এটা ব্রাউন কালার হয়ে যাবে তখনই আমরা বুঝতে পারবো পেঁয়াজ বেরেস্তাটা রেডি। দেখুন আমাদের পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমাদের পেঁয়াজ ভাজা এখন রেডি। এখন চটপটিটা পরিবেশন করব। একটা বাটিতে আমরা চটপটিটা নিয়ে নিলাম পরিবেশনের জন্য।
পরিবেশনের জন্য আমরা নিয়ে নিয়েছি শসা কুচি, ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এখন আমরা দিয়ে দেব শসা কুচি, দিয়ে দেব মরিচ কুচি। এটা আপনাদের ইচ্ছা, দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই। এই তো আমাদের রেডি চটপটি। সো গাইস, আজ এই পর্যন্তই। গুড বাই, আল্লাহ হাফিজ।